এখন আবার বন্যার নামে বন্যা পর্যটনে বেরিয়েছেন আমাদের বিরোধী দলনেতা সহ বিজেপির নেতারা। এরা পর্যটন করছে বন্যা ত্রাণের জন্য, মানুষের জন্য, বন্যায় মানুষকে পুনর্বাসনের জন্য চিন্তা ভাবনা নেই। এই বন্যায় পর্যটনের জন্য তারা রাস্তায় বেরিয়ে গেছে। আজকে মুখ্যমন্ত্রী দুয়ারে দুয়ারে ঘুরছেন। মুখ্যমন্ত্রী মানুষকে কিভাবে আরো ভালোভাবে তাদেরকে থাকার ব্যবস্থা করা যায়, খাওয়ার ব্যবস্থা করা যায়, তার চিন্তা করছেন। আর বিজেপির নেতারা শুধুমাত্র ছবি তোলার জন্য, একদিন করে খবরে আসার জন্য তারা দৌড়াদৌড়ি করছে। আমি অবাক লাগে যে আজকে কোন ভারতীয় জনতা পার্টিকে আমরা দেখছি, যে এই ভারতীয় জনতা পার্টির চরিত্র বাংলার মানুষ বুঝে গেছে। আজকে এসআইআর করার নামে একটু আগে বলছিল বিশেষ বিশেষ বিষয়ে, আমি শুধু একটা কথাই বলবো, জেনে রাখুন, এসআইআর এর নামে বিহারে যেভাবে 50 লক্ষ লোকের নাম বাদ দিয়েছে, বাংলায়ও কিন্তু এসআইআর এর নামে বিজেপি পরিকল্পনা করেছে বাংলা থেকেও কয়েক কোটি মানুষের নাম বাদ দিয়ে নির্বাচনে জেতার পরিকল্পনা করছে। এদের অন্য কোনো উদ্দেশ্য নেই, এদের উদ্দেশ্য একটাই, যে আপনার নামটা ভোটার কার্ড থেকে বাদ দিয়ে দিয়ে এনআরসি করে আপনাকে এই দেশ থেকে বিতাড়িত করবে।